আমাদের গেমের ভিতরে magic cube স্পেশাল নতুন যে ইভেন্টটি রয়েছে, এই ইভেন্ট magic cube আমরা কিভাবে পাবো এবং কি করতে হবে আমাদের, আবার কি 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 করলে আমরা যে ম্যাজিক কিউবটি পাবো। এবং ম্যাজিক কিউবটি আজকে রাত বারোটা আর কিছুক্ষণ দুই ঘন্টা পর স্টার্ট হবে মূলত magic cube ইভেন্টটি। এবং এই ইভেন্টটি থাকছে উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, মানে তিন দিন। তো আজকে এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবেন এবং বিস্তারিত কি কি করা লাগবে সব থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের গেমের ভিতরে যে magic cube ইভেন্টটি রয়েছে, এই ইভেন্টটি সম্পর্কে আজকে ভিডিওটি বলবো। তো ইভেন্টটি মূলত আজকে রাত বারোটার পর, মানে চারটার দিক থেকে হয়তো বা শুরু হবে। হ্যাঁ, চারটার দিক থেকে শুরু হবে ইভেন্টটি। এবং এই ইভেন্টটি শুরু হবে উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ, মানে আজকে উনত্রিশ তারিখ। তো আজকে থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা সুযোগ পাবেন, মানে তিন দিন, তিন দিনের ভিতরে এ কমপ্লিট করে ফেলতে হবে আপনাদের magic cube. এবং নেক্সট ভিডিওতে আমি magic cube store চেঞ্জ বা ম্যাজিক কিউবে কী কী বান্ডেল আসবে সে থাকছে সেটা সম্পর্কে আমি ভিডিও দিব। তো মূলত magic cube আমরা ম্যাজিক কিউবটি আমরা কিভাবে নিতে পারবো সেটা সম্পর্কে আমি এখন মূলত বলি। তো এখন আমার ভিডিওতে যারা লাইক করেনি লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করা যাক। তো প্রথম যে এক নম্বরে রয়েছে, এক নম্বরে রুলসটি যেটি রয়েছে, eliminated enemies in B R C S rank বিশ টাইমস, ঠিক আছে। তো আমাদের বিআর বা সিএস র্যাঙ্কে, বিআরে বা সিএস র্যাঙ্কে সেটা যেটাই হোক, এই দুইটার ভিতরে আমাদের বিশটা কিল করতে হবে। তো বিশটা কিল করলে আমরা এই যে ভাউচার, রিং ভাউচারটি পাবো বিশটা কিল করলে। এবং প্লে বিআর র্যাঙ্ক ষাট মিনিট ফর, ঠিক আছে। তো ষাট মিনিট মানে এক ঘন্টা তোমাদের বিআর বা সিএস খেলতে হবে। তো টোটালি তোমাদের বিশটা কিল সহ এক ঘন্টা তোমাদের খেলতে হবে মূলত। তাহলে প্রথম যে রিং ভাউচারটি পাবা সেটা পাবা এটা। দ্বিতীয়ত দুই নম্বরে যেটা রয়েছে, দুই নম্বরে eliminated enemies in B R C S rank three thirteen times, মানে তিরিশটা, তোমাদের বিআর বা সিএস এ তিরিশটা কিল করতে হবে। তো এটা বিআর বা সিএস তোমরা কমপ্লিট খেলে তিরিশটা কিল করবা। এবং তার সাথে রয়েছে বিআর বা সিএস র্যাঙ্কে একশো বিশ মিনিট, তোমাদের একশো বিশ মিনিট গেম প্লে করতে হবে, মানে টোটালি দুই ঘন্টা, টোটালি দুই ঘন্টা তোমাদের গেম প্লে করতে হবে টোটালি। তাহলে দ্বিতীয় নাম্বার তোমরা কমপ্লিট করতে পারবা। তো দ্বিতীয় নাম্বার তোমরা কমপ্লিট করতে পারবা। এবং তিন নাম্বারে যেটা রয়েছে eliminated enemies B R C S rank fifteen times, তার মানে এখানে পঞ্চাশটা তোমাদের কিল করতে হবে, পঞ্চাশটা এনিমিকে মারতে হবে। এবং প্লে বিআর সিএস ফর একশো আশি মিনিট কাউন্ট করছে এখানে। তো তোমাদের টোটালি মানে এন টোটাল তিন ঘন্টা গেম প্লে করতে হবে, তিন ঘন্টা গেম প্লে করতে হবে, তাহলে তোমরা ম্যাজিক কিউবের ফুল ম্যাজিক কিউবটি তোমাদের ইভেন্টটি কমপ্লিট করতে পারবা। তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে তোমরা হচ্ছে যে সিএস খেলে কিন্তু কিলগুলো করতে পারবা, কিলগুলো কিন্তু খুব ইজিলি করতে পারবা। এবং যদি টাইম কাউন্ট করাতে চাও, মানে টাইমগুলো কমপ্লিট করতে চাও, যেমন এক ঘন্টা টোটালি কিন্তু তোমাদের তিন ঘন্টা গেম প্লে করতে হবে, এজন্য তোমাদের কিন্তু একটা লং গেম প্লে করার দরকার আছে, ঠিক আছে। তো আমি বলবো যে তোমরা কিলগুলো কমপ্লিট করার জন্য সিএস খেলবা, এবং যদি টাইম কমপ্লিট করতে চাও তাহলে বিআর খেলতে পারো, কারণ জন্য বিআর অনেক লং হয়, খেলতে পারলে অনেক লং হয়। স্কোয়াড নিয়ে নামবা, তোমাদের ফ্রেন্ড সার্কেলের স্কোয়াড নিয়ে নামবা, নিজস্ব টিম নিয়ে নামবা, দিয়ে অনেক লংভাবে তোমরা খেলবা। আসলে মূলত এটাই হচ্ছে যে বলার জন্য আসলাম যে অনেকে বুঝতে পারতেছে না কি এভাবে কি করবে, ঠিক আছে। তো অনেক তিন দিনের ভিতরে কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, তিন দিন মাত্র হাতে তিন দিন সময় আছে, আজকে পাবা, কালকে পাবা, পরশু পাবা, আর একত্রিশ তারিখে কিন্তু কমপ্লিট। এখানে বলে দিছি Eid Mubarak, get your magic cube, তোমাদের ঈদ মোবারক হিসেবে গারেনা তোমাদের এই ম্যাজিক কিউবটি গিফট করতেছে, ঠিক আছে। তো নেক্সট আমি হচ্ছে যে ভিডিও দিব magic cube store সম্পর্কে, magic cube store কী কী চেঞ্জ হবে বা কী কী হচ্ছে যে বান্ডিল আসবে নতুন নতুন, যেহেতু magic cube ফ্রিতে দিতেছে সেহেতু তো প্রতিবারই আমাদের magic cube store চেঞ্জ হয়। তো আমি মূলত নেক্সট ভিডিও দিব magic cube স্টোরের। তো এখনও যারা ভিডিওতে লাইক করেনি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব দিও। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।